ফার্স্টের কোয়েশ্চেন হচ্ছে আমরা কোন সিটিতে থাকি?
ফর্মটা দেখতে পাচ্ছি আমি, সব বেসিক কোশ্চেন্স লেখা আছে।
হ্যাঁ,
ভাই এটা তুই নিজেও তো করতে পারবি, আমি রান্না ছেড়ে আমাকে ডাকলি কেন?
আমরা কোন সিটিতে থাকি?
কয়েম্বাটোর।
আমাদের অ্যাপার্টমেন্ট কোন ব্লকে আছে?
সিরিয়াসলি তোকে এখন এগুলোও তোকে বলে দিতে হবে? B block.
আমাদের কি এখানে পার্কিং লট দেওয়া হয়েছে?
দু বছর থেকে এখানে আছি, এটাও জানিস না?
তাড়াতাড়ি অ্যান্সার দে, আমাকে হেল্প কর, এটা ধর।
গাড়িগুলো কোথায় পার্ক করিস? গাড়িগুলো কোথায় পার্ক করিস প্রত্যেকবার বাজারে ঘুরে এসে নিয়ে?
তার মানে ইয়েস।
Obviously yes.
আমাদের কি কোনো ভেহিকল আছে?
না ভেহিকেল নেই, আমরা চরণবাবুর ট্যাক্সিতে ঘুরে ঘোরাঘুরি করি।
করিস না, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা কাগজ, আমাদের ফিল করে দিতে হবে, নাহলে আমাদের থেকে লাথিয়ে বার করে দেবে।
হ্যাঁ আরে বা ইম্পর্টেন্ট কাগজ, এইটা কোশ্চেন্সগুলো কি কোনো রকেট সায়েন্স আছে? ফিজিক্সের কিছু আছে নাকি?
তারপর আমরা কি কোনো ভেহিকল ইউজ করি, অন করি?
Obviously yes.
আমাদের অ্যাপার্টমেন্ট কোন ফ্লোরে আছে?
পাতালের ভেতরে আছে, মাটি কুড়ে নিয়ে আরো তিনতলা নিচে,
মজা করিস না, ইম্পর্টেন্ট সিরিয়াস ডকুমেন্ট ফিল করছি তখন এর মজা আসছে।
ফোর্থ ফ্লোর ইয়ার।
আমাদের অ্যাপার্টমেন্ট নাম্বার কত? কত?
আমি যাচ্ছি রান্না করতে, সত্যি বলছি আমার এগুলো সময় নেই।
না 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 না, এবারে কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট। এবার কোন অ্যাপার্টমেন্ট নাম্বারটা বলে দে, তারপর ইম্পর্টেন্ট।
ফোর জিরো এইট।
তোর গাড়ির লাইসেন্স আছে? ভেহিকলটা যেটা তুই অন করিস?
না এমনি আমি সবাইকে ধাক্কা মেরে মেরে রোড র্যাশ করে করে যাই। হ্যাঁ, হিট অ্যান্ড রানের কতগুলো কেস চলছে আমার, জানিস না?
ওয়ান ওয়ার্ডে অ্যান্সার দে।
না ওয়ান ওয়ার্ডে অ্যান্সার তুই এগুলো নিজে পারিস, তোর এগুলো নিজে জানার কথা। কোন কোশ্চেনটা তুই জানিস না বল তো, দেখা কোন কোশ্চেনটা জানিস না? প্রতিটা কোশ্চেন আমি তো সব কোশ্চেনগুলো দেখতে পাচ্ছি।
তার মানে তোর লাইসেন্স আছে।
শুন তো একটা কথা শোন, তোকে এত ফিল আপ করার দরকার নেই, তুই দয়া করে পেজটা রেখে দে, আমি নিজে ফিল আপ করে নেবো।
তোর তোর যে ভেহিকলটা আছে ওটা কোন কোম্পানির?
Mercedes Benz, Rolls Royce.
কাশ। Time waste করছিস, ওটা ইম্পর্টেন্ট ডকুমেন্ট, টাইম ওয়েস্ট।
কে শুরু করেছে? কে শুরু করেছে?
যে যদি আর যদি না হয় তাহলে বল, এটা লাস্ট, এটা লাস্ট, এবার কঠিন আছে বল।
আমি আর এবার উত্তর, এবার তুই উত্তরগুলো দেখ, তুই দেখ না।
তোর টু হুইলারের কালার কি?
ওয়াটার কালার, হ্যাঁ লিখ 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 water colour, লিখ লিখ water colour.
আমি লিখে দিচ্ছি, আমাদেরকে false info false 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 information জন্য এখান থেকে বার করে দেবে।
হুম হুম আমি আর একটা অ্যান্সার দেবো না।
টু হুইলারে তোর ওনারের নাম্বার, তোর নাম্বারটা বল না একটু, ফোন নাম্বারটা।
কি হয়েছে? কি ওনার ওনার কি লাগিয়ে রেখেছি? টু হুইলারের ড্রাইভার নাকি আমি? বড় নিজের বরের নাম্বার জানিস না?
হ্যাঁ নাকি তোর নাম্বারটা কি?
জানি না, জানি না।
নাম্বারটা বল। ঠিক আছে, আমি নাম্বারটা খুঁজে নেবো।
নাম্বারটা লিখ, ওয়ান ডাবল জিরো.
তোর টু তোর টু হুইলারের নাম্বার প্লেট আছে?
নাম্বার প্লেট নেই, রাজ্যপালের গাড়ি ওটা, কোনো নাম্বার প্লেট নেই।
তোর থেকে জিজ্ঞেস করা বেকার, তুই যা তো यार, তুই যা।
হ্যাঁ তুই পেপারটা রেখে দে, আমি করে নেবো। রান্না ছেড়ে নিয়ে এইগুলো শুধু।
এত সিরিয়াস এই ডকুমেন্ট ফিল আপ করার টাইমে তোর মজাক চলছে।